ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের পাশে এক সাধারণ চায়ের দোকান, নাম মধুর ক্যান্টিন। কিন্তু এর গুরুত্ব শুধুমাত্র খাবারের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি হয়ে উঠেছে ইতিহাসের এক জীবন্ত প্রতীক। 1921 সালে বিশ্ববিদ্যালয়ের জন্মের সঙ্গে সঙ্গেই শুরু হয়েছিল এই ক্যান্টিনের যাত্রা, আদিত্যচন্দ্রের হাত ধরে। এরপর তার ছেলে মধুসূদন দে ক্যান্টিনের দায়িত্ব নেন এবং মধুদা নামে পরিচিত হয়ে ওঠেন ছাত্রদের প্রিয়জন হিসেবে। ক্যান্টিনটি কখনো ছিল না ঝাঁ চকচকে, তবুও এখানে প্রতিদিন জমে উঠত চায়ের কাপ ঘিরে তর্ক, সংগঠন, বিদ্রোহ। এখানে ছকে ফেলা হতো ভাষা আন্দোলন, ছয় দফা, গণ অভ্যুত্থান কিংবা স্বৈরাচার বিরোধী বিক্ষোভ। এটি সেই স্থান যেখানে ছাত্র রাজনীতির বীজ রোপণ হতো চায়ের টেবিল ঘিরে। 1971 সালের 25শে মার্চ রাত, কাল রাত্রে যখন পাকিস্তানি হানাদার বাহিনী মধুদা ও তার স্ত্রী পরিবারের ওপর নির্মম হামলা চালায়। মধুদা ক্যান্টিনের মালিক ছিলেন না, তিনি ছিলেন ছাত্রদের অভিভাবক, বন্ধু আর আশ্রয়স্থল। তার সততা, আন্তরিকতা আর সহজ ব্যবহারেই অল্প সময়ের মধ্যেই হয়ে উঠেছিলেন সবার প্রিয় মধুদা। এক টুকরো ক্যান্টিন আর এক সমুদ্র ভালোবাসা, এই ছিল মধুর ক্যান্টিনের নিয়ম। যার পকেটে টাকা নেই, তার জন্য বন্ধ থাকতো না চায়ের কাপ। মধুদার সেই বিখ্যাত বাকির খাতার নামই ছিল না দিয়ে উধাও। কেউ টাকা না দিলেও অভিযোগ শোনা যায়নি কোনোদিন। মধুর ক্যান্টিন ছিল খাবারের আতিশয্যহীন, কিন্তু যুক্তি, তর্ক আর মতবিনিময়ের কেন্দ্রবিন্দু। শহীদ হন মধুদা, স্ত্রী যোগমায়া, ছেলে ও পুত্রবধূ। রক্তে রঞ্জিত হয় ক্যান্টিনের ইতিহাস। স্বাধীনতার পর ধ্বংসস্তূপের মাঝখান থেকে আবার দাঁড়ায় মধুর ক্যান্টিন, ছোট ছেলে অরুণ দের হাতে। আজও ক্যান্টিনটি রাজনৈতিক চেতনার এক প্রাণমঞ্চ। এখানে চা খেতে খেতে নতুন প্রজন্ম শোনে পুরনো দিনের গল্প। মধুর ক্যান্টিন এখন আর শুধু একটি রেস্তোরাঁ নয়, এটি একটি বিশ্বাস, একটি উত্তরাধিকারের নাম। ইতিহাস এখানে শুধুই স্মৃতি নয়, এখানে তা জেগে থাকে প্রতিদিনের আড্ডায়, প্রতিটি চুমুকে। মধুদা বেঁচে আছেন প্রতিটি চায়ের কাপে, প্রতিটি কণ্ঠের প্রতিবাদে। ডেস্ক রিপোর্ট, khoborer Desh।